কুমিল্লায় দেখা দিতে পারে ধান, চাল কিংবা গবাদি পশুর খাদ্যের সংকট। যতদূর চোখ যায়, যেখানে দেখার কথা ছিল তরুণ উজ্জীবিত সোনালী ফসলের, সেখানে ভাসমান আগাছা ছাড়া কিছুই চোখে পড়ছে না। অতিবৃষ্টি, বন্যা কবলিত এলাকার পানির চাপে রোপণ করা যাচ্ছে না ধানের চারা। এতে করে কৃষকরা পড়ছেন দুশ্চিন্তায়।
এখন তো আর রোয়া যাবে না, আর স্কিম আইয়ন পর্যন্ত আর কোনো কিছুই করা যাবে না।
মানে এই ফসল এই ফসল মায়ের আর হবে না।
এই ফসল মায়ের, না।
আপনি এমনি কত গন্ডা বা কত শতক জায়গা চাষ করেন, ধান চাষ করেন?
আমি তো প্রায় 18 ঘন্টা জমিন চাষ করি।
18 ঘন্টা। একটু কি হয়েছে কিনা? একটু সব অফ।
একটু হয় না, সব সরকারের কাছে চাওয়া কি, তা সরকার অন দিলে ইয়া কৃষকরা হাইব, না দিলে আর কইতে নাই।
প্রতি বছর 3 মৌসুমে ধান উৎপাদন করা গেলেও এই বছর 2 মৌসুমেই কৃষকের ধান উৎপাদন করা সম্ভব হয়নি। এতে উপজেলা পর্যায়ে দেখা দিয়েছে ধান এবং গবাদি পশুর খাদ্যের সংকট।
পানি বেশি, এই হিসাবে রোপণ করা যাইতেছে না, অথবা আলিও মার গেছে, এই আর কি সমস্যা, বিভিন্ন সমস্যা। তারপর আলি ফালাইছে, কারণ আলি হইলে যদি পানি কমে রোয়া যাইবে, এই আর কি।
কুমিল্লা জেলার বরুড়া উপজেলায় ঘুরে দেখা গেছে কোথাও আউশের ধান লাগানো সম্ভব হয়নি। ফসলি জমিতে পানি আটকে থাকায় তা সম্ভব হচ্ছে না, এমনটাই জানিয়েছেন স্থানীয় কৃষকরা। কৃষকরা পানি নিষ্কাশনের জন্য স্থায়ী সমাধান চাচ্ছেন কৃষি অধিদপ্তরের কাছে। দ্রুত পানি নিষ্কাশন না হলে কৃষকরা পড়বেন চরম বিপদে।